اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم، الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم। এভাবে করে পাঁচটি আয়াত কারিমা অবতীর্ণ হলো। নবীজিকে জিব্রাইল আমিন বললেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার সাথে পড়েন। নবীজিও জিব্রাইল আমিনের সাথে পাঁচটা আয়াত তেলাওয়াত করলেন। কয়টা আয়াত নাজিল হয়েছে? আরো জোরে বলেন, কয়টা? হাদিস আম্মা জান আয়েশা বর্ণনা করেন এভাবে, عن عائشة رضي الله تعالى عنها أم المؤمنين رضي الله تعالى عنها قالت: أول ما بدأ به رسول الله صلى الله عليه وسلم من الوحي الرؤية الصالحة في النوم، فكان لا يرى إلا جاءت مثل فلق الصبح، ثم حبب إليه الخلاء وكان يخلو بغار حراء فتحنث فيه وهو التعبد الليالي ذوات العدد قبل أن ينزو إلى أهله، وتيزد لذلك، ثم يدعو إلى خديجة فتوزده لمثلها، أو كما قال النبي عليه الصلاة والسلام। বুখারীর riwayat, 3 নম্বর হাদিস। বুখারীর কত নম্বর হাদিস বলেন? 3 নম্বর হাদিসে উম্মুল মুমিনিন আম্মা জি আয়েশা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করছিলাম, নবী, ওহী কিভাবে আপনার উপর অবতীর্ণ হয়? রাসূল আমাকে বলেছেন, আয়েশা শোনো, যখন ওহী অবতীর্ণ হয় তখন সর্বপ্রথম আমি ওই 6 মাস পর্যন্ত স্বপ্নযোগে যা দেখতাম তা সমাজে প্রত্যেকটা সময় বাস্তবায়ন হতো। সুবহানাল্লাহ বলেন। তাহলে প্রথমে রাসূলের ওহী ছিল স্বপ্নযোগে। কি যুগে বলেন? প্রথম সরাসরি 6 মাস আল্লাহ কোরআন নাযিল করেন নাই। 6 মাস পর্যন্ত স্বপ্নযোগে রাসূল ওহী দেখতেন, স্বপ্নে যা দেখতেন তা বাস্তবায়ন হতো। আর নবীদের স্বপ্ন হলো ওহী। শুধু আমাদের নবী না, পৃথিবীর সমস্ত নবী পয়গম্বর যারা আসছিলেন, সমস্ত নবীদের স্বপ্ন ছিল ওহী। সুবহানাল্লাহ বলেন। এবার ওহী নাযিল করবেন, ওহী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিবেন। ওহী প্রেরণ করার সময় যখন ঘনিয়ে আসলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, جاء الحق وهو في غار حراء فجاءه الملك فقال اقرأ، قال أنا بقارئ، قال ما أعدتني فأعطني حتى بلغ مني من الجهد، ثم أرسلني فقال اقرأ، قلت ما أنا بقارئ، فأخذني فغطني ثالثة حتى بلغ مني الجهد أرسلني فقال اقرأ، فقلت أنا بقارئ، নবীজি বলেন, যখন এভাবে করে করে 27শে রমজান রাত্রি চলে আসলো, আমাকে জিব্রাইল আমিন আসলেন, সজোরে ধরলেন, আমাকে বললেন পড়ার জন্য। আমি প্রথম বললাম, আমি পড়তে জানি না। দ্বিতীয়বার আমাকে বললাম, আমি বললাম, ও জিব্রাইল, আমি পড়তে জানি না। তৃতীয়বার আমাকে বললাম, আমি বলে, ও জিব্রাইল, আমি পড়তে জানি না। চতুর্থবার জিব্রাইল আমিন আমাকে সজোরে ধরলেন, জোরে চাপ দিলেন, তারপর আমাকে ছেড়ে দিলেন। নবী, আবার আপনি আমার সাথে পড়েন। আল্লাহ রাসূল বললেন, এবার সূরা আলাকের আয়াতগুলি, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। পড়ুন আপনার প্রভুর নামে, যিনি সৃষ্টি করেছেন মানুষকে রক্তপিণ্ড জমাট রক্ত থেকে। সুবহানাল্লাহ। ওহী অবতীর্ণ হয়ে গেছে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। তখন রাসূল সাল্লামের বয়স ছিল 40 বছর, 40 বছর 6 মাস 12 দিন, 40 বছর 6 মাস 12 দিন বয়সে রাসূলুল্লাহর উপর ওহী অবতীর্ণ হয়। আমিন আসছিল, আসার পরে তার পায়ের ধ্বনি থেকে একটা ঝর্ণা প্রবাহিত হয়েছে। ওই ঝর্ণা থেকে পানি আসতেছে, ওই পানিটা তোমাকে দেখাবো, পান করাবো। মা খাদিজাতুল কুবরাকে নিয়ে গেলেন ওই ঝর্ণার সামনে, নেওয়ার পরে পানি পান করালেন, বলো, এখানে দুই রাকাত নামাজ পড়ো। আমিও দুই রাকাত নামাজ পড়লাম। নামাজ আনুষ্ঠানিকতা তখনও কায়েম হয় নাই। এভাবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নামাজ পড়ো। নামাজ ছিল, আগের ধর্ম ছিল, এটা আপনারা জানেন। তো রাসূল সাল্লাম নামাজ পড়লেন দুই রাকাত, খাদিজাতুল কুবরাও নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে তেনারা বললেন, এখানে নামাজ পড়ে চলো আমরা উম্মতের সদস্য নিয়ে ফিকির করি। এখন তো আমরা দুইজন, আমরা কিভাবে লোক বাড়াইতে পারি? এভাবে দাওয়াতের মিশন আস্তে আস্তে করে আমাদের বাড়াইতে হবে। সুবহানাল্লাহ বলেন।